দারুণ খেলা খেলছে আমাদের ভ্যারাইটিস মাহারির 7 নম্বর জার্সি পরিহিত সালগেট গাছটা। এখন আমাদের সেমিফাইনাল চলছে। এই খেলার মধ্যে দিয়ে নির্ধারণ হবে কে ফাইনালে খেলবে। চিরাং মাহারি বনাম ভ্যারাইটিস মাহারি। মাঠের দক্ষিণ পাশে চিরাং মাহারি এবং মাঠের উত্তর পাশে ভ্যারাইটিস মাহারি রয়েছে। ভ্যারাইটিস মাহারি তারা কয়েকটি গোষ্ঠী একত্রিত হয়ে একটি টিম গঠন করেছে, যা মিক্স মাহারি। মামুন ভাস্কর মুরং, আমি আহ্বান জানাচ্ছি আমাদের প্রথম পুরস্কার নিয়ে আসার জন্য। মাঠের চারিদিকে হাজার হাজার দর্শক।
Gadu dapa biana age khalo mandi kapung kara chok batange batange dokpa. Gata gadu dapa no.
Long kick হয়েছে, মাঠের বাইরে বল চলে গেছে। আমাদের বল প্রয়োজন মাঠে। আমাদের সেমিফাইনাল খেলা চলছে। আমি এই সময় আহ্বান জানাচ্ছি আমাদের পরিচালক এবং ধারাভাষ্যকার আমার মশা, প্রিয় মশা সুজন রংকে আমি আহ্বান জানাচ্ছি ধারাভাষ্যকার করার জন্য। সাথে আমি তাকে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান অতিথির সময় সবুজ ভূঁইয়া ফাইনাল খেলা পরিচালনার জন্য আমি মশা সুজন রংকে অনুরোধ জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ জানাই এবং মাহারি ফুটবল টুরনামেন্ট 2025 আয়োজক কমিটির এবং দার্জিলিং কাউন্সিল অঙ্গতার সুন্দর একটা অ্যাটাক ছিল ভ্যারাইটিস মাহারি, সেখানে চিরান মাহারির সুন্দর গোলকিপার রয়্যাল চিরান সেটাকে প্রতিহত করলেন। আবারও দেখতে পাচ্ছি সুন্দর গিয়েছেন হাড্ডাহাড্ডি লড়াই, আসলে এটা লাল কার্ড, আসলে লাল কার্ড, কিন্তু হলুদ কার্ড, দুঃখিত, আসলে হলুদ কার্ড। দর্শকদের জন্য জানিয়ে রাখি, লাল কার্ড না হলুদ কার্ড, ভুলবশত আসলে আর একটি সুন্দর কিক গিয়েছে সেখানে বল চিরান মাহারি সেই দল, এবং গতকাল দেখেছি 7 নম্বর জার্সি পরিহিত রোমিও চিরান সুন্দরভাবে কিক করেছিল, কিন্তু সেখানে কিন্তু ফাউল করা হয়েছে। গোলকিপার বসে দিচ্ছেন, ক্যাপ্টেন সুন্দরভাবে সে রিপনের পায়ে বল দিয়ে সুন্দরভাবে জায়গায় বল, কিন্তু না, আসলে সুযোগটা কাজে লাগাতে পারলেন না, বল মাঠের বাইরে। আবার দুর্বশত থ্রোয়িং, চিরান মাহারির অনুকূলে বল থ্রোয়িং করবে, সুন্দর থ্রোয়িং গোলকিপার জয়ের হাতে। কারণ দুটি দলের মধ্যে সুন্দর খেলা, উত্তেজনা খেলা, আউট, সুন্দর উল্লাস ভাই সেখানে মাথা দিয়ে সেভ করেছেন। আবার সুন্দর আশিক দারুণ ডিফেন্স করেন, তিনি আসলে বলটাকে রিস্কে রাখতে পারলেন না, এজন্য ক্লিয়ার করলেন, আউট। Bangladesh জাতীয় Bd দল বিএনপি শ্রীবরদী উপজেলা শাখার নেতৃবৃন্দ রয়েছেন, ওনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। প্রথমার্ধে সেমিফাইনাল খেলা চলছে। আপনাদের জানিয়ে রাখি, উত্তর পাশে যে দল অবস্থান করছে সেটা হচ্ছে ব্রিক্স মাহারি এবং দক্ষিণ পাশে চিরান মাহারি। সুন্দর দুটি মাহারির মধ্যে খেলা হচ্ছে। হাড্ডাহাড্ডি প্রথম দলকে নেতৃত্ব দিচ্ছে বাইরে থেকে, আবারও ফাউল, Handball, sorry handball. Captain mix Mahari, সেই সঙ্গে রাকসাম। আসলে যাদের কথা বলছিলাম তারা সেই Garo Mahari football বিশ্বকাপ, যেখানে আলোকাতে ওনাকে খেলার সুযোগ করে। রিপন থেকে আবার সাকিব, সাকিব থেকে সে নির্মল, 10 নম্বর জার্সি পরিহিত সাকিবের পায়ে বল, দেখা যায় কি করা যায়, কিন্তু সাকিব পারলেন না। আবার আসিফ সুন্দর ক্লিয়ার করলেন সেই শহর ক্যাপ্টেন কিরণ মাহারি, কিন্তু রাখতে পারলেন না। আবার সালগিপ দেখা যায়, সালগিপ সুন্দরভাবে বল নিয়ে আসছে, গোল হওয়ার একটা সম্ভাবনা। প্রিয় মাহারিগণ, প্রিয় অতিথিবৃন্দ, সকলকে আবার শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমাদের মাঝে অনেক নেতৃবর্গ, লিডারগণ উপস্থিত রয়েছেন। সাকিবের পায়ে বল, সে ক্যাপ্টেন, কিন্তু বল রাখতে পারলেন না, ক্লিয়ার করলেন।
সেখানে নির্মল দুর্দান্ত খেলে থাকেন, দুর্দান্ত শট ছিল লং লেন্সের, কিন্তু দুর্বল শট ছিল। সুন্দরভাবে খেলা চলছে দুটি মাহারি।